হ্যাঁ, তুমি এটাই চাইছিলে।
ভুবন বলতেই পারিনি,
থাপ্পড় মারবো। মা কালী মা বল।
এটাই ঠিক করছে।
আরে তোমরা এরকম ঘাপলাবাজি করবে কি করে?
দিদি নাম্বার ওয়ান যাচ্ছে দীঘা।
ও বাবা!
Hi everyone, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। না, আজকে কোনো ভ্লগ করব না, আজকে হবে হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও। তার কারণ যেহেতু সামনেই Mother's Day and mother related কিছু তো একটা চ্যালেঞ্জিং ভিডিও করতেই হবে, অ্যান্ড তাই জন্যই ঠিক করেছি আজকে মাকে নিয়ে আমি দাদা একটা চ্যালেঞ্জ ভিডিও করব। তো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমরা রেডি হয়ে গেছি।
দেখা যাচ্ছে আমাকে ভাল লাগছে, আমাকে দেখতে,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, ফাটাফাটি লাগছে।
পাটা নামিয়ে বস, ওখানে আসবে।
পাস তুই দেখ না, পাস
তারপরে যদি আসে তখন কি করব? না, পেট অব্দি আসছে।
আয় তুই কেন
আমাকে ভাল লাগছে দেখতে।
তোমাকে দেখতে পাচ্ছি না, ওইটা রয়েছে তো। আমরা আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করব, যেখানে মাকে
কে ভালোভাবে চিনবে,
হ্যাঁ, কে ভালোভাবে আমাদের দুজনের মধ্যে কে মাকে ভালো করে চেনে, কিছু মা রিলেটেড হবে।
কে ভালোভাবে চেনে।
তার কারণ সামনে মাদার্স ডে আসছে অ্যান্ড ভাবলাম যে এই দাঁড়াও, স্টার্ট our first question.
Thank you. আমি কি খেতে ভালোবাসি?
আলু সিদ্ধ ভাত, আর সেকেন্ড হচ্ছে ডিম।
যদি শীতকাল হয় আলু সিদ্ধ ভাত সঙ্গে সর্ষের তেল, তার মধ্যে থাকবে হচ্ছে কড়াইশুঁটি।
অনেকগুলোই তো হতে পারে, শীতকাল না, অল ওভার বলেছে মা।
না,
চিংড়ি মাছ না, হ্যাঁ কাঁকড়া, এইসব তো আছে। কে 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 ঠিক বলেছে মা বলো। হ্যাঁ, এখন তো বলবেই ছেলে।
ছেলের দিকে সবসময়
বলে দাও, বলে দাও।
দুজনেরটাই মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
আবার ঠিক আছে, দিতেও পারে। 1-1। Next question.
Question number 2,
আমি কোন জায়গায় ঘুরতে যেতে ভালোবাসি?
Digha.
Digha, সমুদ্রের পাড়।
সমুদ্রে মা গিয়ে বসে থাকবে এইভাবে, কাঁকড়া খাবে।
তাও সারাদিন না, তাও সারাদিন নয়, বিকেলবেলা 4টের পর
লোকে লোকে দীঘায় যায় দুদিনের জন্য, একদিনের জন্য। আমার মা এক সপ্তাহ কাটিয়ে আসে পুরো দীঘায় গিয়ে।
7 দিন।
একদম
ঠিক আছে, একটা মানুষ
একদম ঠিক উত্তর।
অভ্যস্ত হয়ে গেছে দীঘা আমাদের জল।
মুখে নিয়ে চলে যেতে পারবো।
আমার কোন রং পছন্দ?
তিন।
অরেঞ্জ,
দাঁড়া, আমাকে তো বলতেই দিলি না, দিবে তো।
অরেঞ্জ একটাই কালার অরেঞ্জ।
বাবু ঠিক বলেছে, ভুবন বলতেই পারিনি,
হ্যাঁ, তুমি এটাই চাইছিলে। এই আমাকে অর্ধেক আটকে দিল এইভাবে।
ভুবন বলতে পারিনি।
হ্যাঁ, তুই তো প্রথমে কালারটা বলিস নি, তুই প্রথমে পিঙ্ক বলেছিস।
দিদি প্রথমে পিঙ্ক বলেছিস।
3 নম্বরটা বল, মোট এক থাপ্পড় মারবো।
আগে তো
পিঙ্ক বলি মা কালী মায়ের দিব্যি।
হ্যাঁ, পিঙ্ক বলেছি।
আমি না, দাঁড়া, আমি পিঙ্ক বলিনি, আমি 3 নম্বর বলতে যাচ্ছিলাম।
এক সেকেন্ড ওয়েট করো, আমি রিওয়াইন্ডটা দেখাচ্ছি। এক্ষুনি রিওয়াইন্ড হবে।
দেখ,
ও পিঙ্ক ওয়ার্ডটা ইউজ করেছে।
কোন রং পছন্দ?
3 এই রিওয়াইন্ড করে চেক
অরেঞ্জ।
পিঙ্ক আমি কোনোদিনও বলবো না, আমি জানি মায়ের অরেঞ্জ ভালো লাগে।
করো। পিঙ্ক। আচ্ছা
দাঁড়া, তো কত হলো তাহলে? দাদা 3, আমার 2। নেক্সট, আমি আগে বলবো তারপরে।
আমি কি পছন্দ করি?
দাঁড়া,
না, সবসময় তুই আগে বল, আমি তাকে বলতে পারছি
কি
আমি কি পছন্দ করি
মানে কিরকম ভাবে কি
পছন্দ করো মানে?
মানে
তুই বাড়িতে থাকতে পছন্দ করো?
দাঁড়া, বলতে তো দেখ, বল।
এটাই ঠিক করছে।
আরে আরে বোঝার আগে কি করে ও বাবা,
ওটাই তো
এটা পারছো না, পারছো না।
বাবাকে ডাকলে হবে না তো।
এই এরম আমাকে সাইড লাইন করে দিচ্ছে। এইগুলো পার্শিয়ালি হচ্ছে।
না, কোনো পার্সিয়ালিটি না।
কোনো পার্সেন্টেজ হয়নি।
আমি আগে বলবো, দাঁড়া, এবার বলবো তারপর।
তুই আমায় তো আগে বলিসনি।
ঠিক আছে বলো, এখন থেকে শুরু হবে।
ঠিক আছে,
হ্যাঁ।
তোমরা এরকম ঘাপলাবাজি করবে আমি কি করে জানবো?
ঠিক আছে। একটা কোশ্চেন হয়েছে পুরো।
নেক্সট কোয়েশ্চেন।
গাছ, পশু পাখি, জীবজন্তু না মানুষ, আমি কাকে বেশি ভালোবাসি?
নিচ থেকে শুরু করো।
ফার্স্ট হচ্ছে গাছপালা, ঠিক আছে, ফুল থাকবে, ফল থাকবে, পার্টিকুলারলি সেই গাছগুলো, কিন্তু মানুষ হচ্ছে তারপরে
ওই ফার্স্ট হচ্ছে ইয়ে গাছ, বাস ইকুয়াল ইকুয়াল 5 3 5 3 5।
গাছ। 3 5, হ্যাঁ 3 হলো কোথায়? 2-তে আছিস তো আপনি।
আমি তো এই যে এটা বললাম গাছ।
আচ্ছা গাছ বলি।
বিয়ে হয়েছে, কোন বাড়ি পছন্দ করি বেশি, বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি শীত গ্রীষ্ম বর্ষা, আমাদের বাড়ি ভরসা।
নিজের বাড়ি, গ্রীষ্ম বর্ষা, নিজের বাড়ি বর্ষা, বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই অ্যান্সার নয়, 3 নম্বর অ্যান্সার
দুটোতেই যায় না মা, 6 মাসে 9 মাসে একবার যায়।
দুর্গা ঠাকুরের মতন।
আয় রে আয় রে বলে বলে তারপর তুমি বলো এটা ঠিক কিনা।
হ্যাঁ, এবার বলো কোনটা ঠিক।
এই
এইটা এটা তোমার শ্বশুর বাড়ি না, যেটা শ্বশুর বাড়ি সেটা বলতে হবে।
তাহলে বাপের বাড়ি, বাবার বাড়ি আউট।
আচ্ছা ওই শ্বশুর বাড়ি, তাহলে বাপের বাড়ি।
বাবার বাড়ি আউট। তার রুবান বলতে পারিনি কিন্তু অ্যান্সার।
বাপের
আমি আগে বলেছি, আমি আগে।
হ্যাঁ।
ও বাবা, ও বাবা, এদিকে আসো না, এরা আমি খেলবো না আর।
আচ্ছা, আমি ছেলেকে বেশি ভালোবাসি না মেয়েকে বেশি ভালোবাসি?
পরের কোয়েশ্চেন শুনে নিয়েছে এটা। উভয়।
ছেলেকে বেশি ভালোবাসে। আমি সত্যি
এটা বাবু অ্যান্সার পাবে না।
এইটা এইটা
দুজনকে সমান ভালোবাসি আমি।
জিতে গেছি, কিন্তু বেশি ছেলেকে। এটা আমি নিজের মনে রেখে বললাম, বাবাও এটা ছেলেকেই বেশি ভালোবাসে।
পয়েন্ট স্বীকার করবে।
না, আমি দুজনকেই ভালোবাসি।
হ্যাঁ এরম সবাই বলে, মা তো মায়ের মন বলে কথা, ওই জন্য দুজনকে 10 20 0 0 দিয়েছে।
হ্যাঁ। না।
হ্যাঁ তুমি বলেছো দুজনে, তাহলে হলো না তো এখানে।
আমি দুজনই বলেছি প্রথমে, এইটা আমার প্রথমে দুজনই বলেছি
প্রথমে বলিস, যাই হোক।
আচ্ছা,
আমি, তাহলে 6 6।
ঠিক আছে, তাহলে
আমার মেয়ে নাচ করলে বেশি আনন্দ পাই না ছেলে আমাকে কোনো কিছু গিফট করলে সেটা বেশি আনন্দ?
মেয়ে নাচ করলে বেশি ভালো, বেশি ভালো, বেশি আনন্দ পায়।
মেয়ে নাচ করলে বেশি আনন্দ।
গিফট তো আতে যাতে, আর মেয়ে নাচ করে 6 মাসে 9 মাসে একবার মুড হলে।
একেবারে ভূকাম।
এটা আমি পাবো, আমি এগিয়ে যাচ্ছি।
আচ্ছা ওই তো
Next question.
আমি গান শুনতে ভালোবাসি, কোন গান শুনতে ভালোবাসি?
অমর,
ব্যান্ডের গান হলুদ পাখি, ঠিক আছে,
এটাই ঠিক।
আমি খেলছি কেন? আমি জানি অলরেডি দাদা জিতে গেছে।
ঠিক আছে।
আমার কোন গায়ককে ভাল লাগে বেশি?
গায়ককে নচিকেতা।
গায়ক
একদম ঠিক।
আমি পায়ে হেঁটে ঘুরতে ভালোবাসি না গাড়িতে চড়তে ভালোবাসি?
হ্যাঁ, ঘুরতে ভালোবাসি।
গাড়িতে, গাড়িতে,
গাড়িতে, মানে ঘরের দুয়ারে বাবা নিয়ে এসে স্কুটিটা রাখে, সেইখানেও মানে বাবাই মেন হচ্ছে প্রিন্সেস ট্রিটমেন্ট দিয়ে দিয়ে।
সেখানেও স্কুটি, ওখানে যা হবে যা হবে, নয় গাড়ি আর নয় স্কুটি আর নয় বাইক, এই তিনটে করে চলাফেরা করবে।
হ্যাঁ মা গাড়িতে।
কোন ফিল্ম স্টারকে আমি বেশি ভালোবাসি?
হ্যাঁ সালমান খান, সালমান খান।
প্রসেনজিৎ। অল ওভার বলছো?
হ্যাঁ, অল ওভার, হিন্দি বাংলা।
ইয়ে ভাই আম পয়েন্ট মিলা কে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক।
বল বল।
আবার
8 6।
ও বাবা, আমাকে দুজনে সাইড লাইন করে দিচ্ছে।
আরে তুই তো প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য বললি।
তুই আগে এসছিস পৃথিবীতে, ঋতু বেশি দেখেছিস, তো তুই মাকে আগেই চিনবি।
আবার এ আমি ঋতুকে চিনি।
ঋতু সিজন সিজন।
সিজন এই
আমি এই গরমকালে কোন ফল খেতে ভালোবাসি?
তালশাঁস
শীতকালে কমলা লেবু।
ঠিক, দুটোই ঠিক, একদম ঠিক দুটোই।
জিজ্ঞাসা করেছে তো গরমকাল, শীতকাল তো জিজ্ঞাসা করেনি। ইধার তো ফাঁস গিয়া।
হ্যাঁ দাদা।
দাদাই জিতবে জানিস তো, দাদাই মার্কেট।
আচ্ছা,
ও তোমার কোনো প্রশ্ন আছে? বাবার কোন জিনিসটা বেশি ভালো লাগে?
টাকা
স্যাভেজ পয়সা।
পয়সা পয়সা।
হ্যাঁ এগুলো ব্যাপার।
তোমার কিছু জিজ্ঞেস করা আছে?
না, আর কিছু নেই। আচ্ছা, আমি দুজনকেই ভালোবাসি তো।
এই প্রশ্নটাই ভালো।
এই এক সেকেন্ড দাঁড়া, এই কোয়েশ্চেনটা করে মা বলে দিচ্ছে তোরা ইকুয়াল, সারা পুরো খেলাতে দাদাকে জিতিয়ে এলো, এখন এগুলো করলো কারণ দাদাকেও কিছু কাজ করতে হয়, আমাকেও কিছু কাজ করতে হয়, উভয় হ্যাঁ সব শান্ত থাকুক একদম।
Yes. সব ইকুয়াল ইকুয়াল।
তো আজকে অফকোর্স দাদা জিতে গেছে, আর এই ভিডিওটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই চ্যালেঞ্জটা ভালো লেগেছে।
এন্ড করে দিয়েছে কিন্তু। আর ক্যামেরাটা অন আছে
প্লিজ do, হ্যাঁ আছে, দেখে আয়।
পাক্কা তো? দেখলাম দেখলাম
খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ব্লগে।
Bye bye.
By.
দেখি একবার কেমন হয়েছে দেখি।
কি দেখা যাবে, আগে ছবি তুলতে হবে, দাঁড়াও।